হাবু, সেকেন্ড চেয়ারম্যান অসভ্য মহিলার ধরতে পারি নাই, আর সবগুলোর হতাই দিছি। ওই অসভ্য মহিলা চোরের মতো পালাই গেছে গিয়া।
জম্মের পিড়েন পিড়াইছি, যে কয়টারে পাইছি পিড়াইয়ে হওয়াই লইছি। এখন যদি আমাকে মারিয়ে হলে আমাকে আর কোনো কষ্ট নাই।
হাবু, জাগো ভয় গ্রামের মানুষ থর থর করে কাঁপতো, হ্যাঁ আজগো বিলের মতো লেজ গুড়াইয়া পাও ধরিয়ে মাপ চাইছে, মাপ করি নাই। এরকম একটা দিন দেখমু কল্পনাও করি নাই। আল্লাহর বিচার আছে, আল্লাহ মহান, আল্লাহ মহান।
হাবু বাদুলি আল্লাহ গলায় মোর পা ধরে বয়ে রয়েছে, মুই ইচ্ছা রকম পিটাইছি, মোর মনে যত জিদ আসলো, এত যত ক্ষোভ আসলো সব ইচ্ছা মতন যাচ্ছি, কোনো ক্ষমা নাই।
হাবু, শালার বো শালা গো, আর মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না এই গ্রামে, আর দাঁড়াতে দেবো না।
তুই আওয়ার আগে প্রতিবাদ কি জিনিস আইডি আমরা জানি নাই। ওরা যেটা কইছে, ওরা যে অন্যায় করছে, আমরা বুঝি ওইটাই সঠিক, ওইটাই আমরা মানিয়ে নিয়েছি। তুই আই আমাকে প্রতিবাদ করতে শিখাইছো, কেমনে প্রতিবাদ করতে হয় তুই আমাকে শিখাইছো। কিন্তু তোর উপর যখন অত্যাচার করা হইছে, এরপরও তুই কিল্লি কি প্রতিবাদ করো নাই, তোর আজকে এটা কওয়া লাগবে হাবু।
মুই আজকের দিনটাও চাই নাই যে সেকেন্ড চেয়ারম্যান মারি দিয়া তোরা এই গ্রাম ছাড়া করবি। দেখ, আমগো ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা দেশ, এই দেশে এত জনগণ, এত জনগণ, এত জনগণ, অনেক বড় বড় দেশেও এত জনগণ নাই। অথচ আমগো জনগণের জনশক্তি না করিয়া, জনশক্তি না বানাইয়া বোঝা বানাইয়া রাখছে এই সেকেন্ড চেয়ারম্যানরা। মুই চাইছিলাম যে মগো গ্রামে, মগো সমাজে, মগো দেশে সেকেন্ড চেয়ারম্যান কামার, কুমার, তাঁতি, জেলে সবাই এক লগে বসবাস করবে। মগো দেশটা হইবে একটা জনশক্তির দেশ, পৃথিবী তাকাইয়া থাকবে এই দেশের দিকে চাইয়া যে বাংলাদেশ একটা হত দরিদ্র দেশ, কিন্তু কিভাবে জনশক্তি কাজে লাগাইয়া আজকে পৃথিবীর প্রথম শ্রেণীর দেশ হইছে। আমার গায়ে আঘাত করার পরও আমি কিয়া কোনো সাউন্ড করিনি জানো? কারণ আমি ভাবছিলাম যে এই জনরোষ তৈরি হইছে, যে জনবিস্ফোরণ তৈরি হইছে, এইটা দিক ওরা শিক্ষা নেবে, যে পাপ বাপেরও ছাড়ে না, কিন্তু তারা শিক্ষা নেয় নাই। বিশ্বাস কর, এই দেশের এত মানুষ, এই মানুষগুলি যদি সবাই কাম করতে, এই দেশের ভাগ্য পরিবর্তন হইয়া যাইতে। পৃথিবীর অনেক দেশে মানুষ নাই, প্লেন দিয়ে লইয়া যায় কাম করার লইয়া, কিন্তু আমরা হতভাগা জাতি, আমরা এইরকম কোন নেতা এখন পর্যন্ত ওইভাবে পাই নাই যারা আমাকে জনশক্তিটারে কামে লাগাইবে। আমি নিশ্চিত করতে পারি, দায়িত্ব লইয়া করতে পারি, এই দেশের রাজনীতিতে যদি ক্ষমতা না থাকতো, অবৈধ টাকা না থাকতো, 90% মানুষ রাজনীতি করতে না, করতে না। শুধুমাত্র টাকা কামাইতে হইবে, ক্ষমতা পাওয়া যাইবে, এই কারণেই রাজনীতি করে। ভাই তোকে একটা কথা কই, কখনোই প্রতিশোধ লইয়া একটা সমস্যার সমাধান করা যায় না। আজকে বাধ্য হইছি, যদি ওই কৃষকের গায়ে হাত না দিতে তাইলে হয়তো আমি তোকে কইতাম না যা যা।
তবে এইটা প্রমাণের সময় হইয়া গেছিলে যে এই দেশের কৃষক এখন আর একা না, তার আজ শুধু ধান রয় না, তার আজ শুধু গম রয় না, ভুট্টা চাষ করে না, টমেটো ফলায় না, বেগুন ফলায় না, প্রতিবাদ করতে জানে। প্রতিবাদের ভাষা আমি চাইছিলাম ও কামের দ্বারা, প্রতিবাদের ভাষা হইবে তার অর্জন দ্বারা, যেটা কাঞ্চন যাইয়া মালয়েশিয়ার দিয়ে পুরস্কার লইয়াইছে। সেইটা ছিল আমার আশা যে এই প্রতিবাদ করবো মোরা সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে, কিন্তু তারা বাধ্য করছে। তোকে স্যার একটা অনুরোধ করতে আসি, যা হইছে হইছে, এরপর আমি না কোয়া পর্যন্ত খবরদার তোরা কোনো হাঙ্গামায় যাবি না। মোর কথা দে, কথা দে তোরা।
কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম।
মনে রাখবি, আমগো কাম করলে মানুষের মারধর করা না, আমাগো কাম আরেকজনকে ধরা না, আমাগো কাম বাংলাদেশে উর্পের সারিতে নেওয়া, এই দেশে শস্যে ফসল ফলানো, এই দেশে মেহনতি মানুষের পাশে খাড়ানো, যার যেই জায়গায় এক্সপার্ট আছে এক্সপার্টটাইজটার কামে লাগানো। খালেক কাকুর বাড়ি যেতে হইবে। ল।
পালাইছে রে পালাইছে, সেকেন্ড চেয়ারম্যান পালাইছে, পালাইছে রে পালাইছে, সেকেন্ড চেয়ারম্যানের গুন্ডারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, সেকেন্ড চেয়ারম্যানের চামড়া, তুলে নেব আমরা, আবার চেয়ারম্যানের চামড়া তুলে নেব।